আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আমরা চলে আসলাম জমিদার বাড়িতে। এটি তাজহাট রংপুরে অবস্থিত। এই জমিদার বাড়ি আপনারা কিভাবে আসবেন? রংপুরের বিভিন্ন জায়গা থেকে আপনারা অটোরিকশা করে চলে আসতে পারবেন এই জমিদার বাড়ি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ভাড়া আপনাদের কম খরচে চলে আসতে পারবেন এই জমিদার বাড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই জমিদার বাড়ি বন্ধ থাকে রবিবার এবং সোমবার হচ্ছে অর্ধ দিবস, মানে 2টার থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। তাই আপনারা রবিবার আর সোমবার এই জমিদার বাড়ি আসা থেকে বিরত থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করেছি। যদিও ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি কর্তৃপক্ষের অনুমতিক্রমে কিছু ভিডিও আপনাদের স্যাম্পল হিসাবে দেখার জন্য দিয়েছি, বাকিটা আপনারা এসে পরিদর্শন করবেন। দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির ভিতরেই আমরা প্রবেশ করলাম এবং বিভিন্ন প্রদর্শনী এখানে করা হয়েছে। সবগুলোই দিলাম না, কারণ এখানে ভিডিও করা নিষেধ, তাই সবগুলো দেওয়া সম্ভব হলো না। কিছু কিছু ভিডিও আপনাদের সাথে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্ক সকল বাংলাদেশি নাগরিকের জন্য রংপুর জাদুঘরে প্রবেশ করতে টিকিট মূল্য 20 টাকার নির্ধারণ করা হয়েছে। আগে জমিদার বাড়ি প্রবেশ করতে 5 টাকা টিকিট মূল্য নির্ধারণ ছিল, এখন সেটা লাগে না।
এই জমিদার বাড়ি আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন, যেমন রাজধানী ঢাকার কল্যাণপুর, গাবতলী, মহাখালী বাস টার্মিনাল হতে নিয়মিতভাবে বিভিন্ন পরিবহন বাস রংপুরের উদ্দেশ্যে যাত্রা করে। এসব বাসে চড়ে রংপুর যেতে আপনার 700 থেকে 1500 টাকা ভাড়া লাগবে গাড়ির মান অনুযায়ী। রংপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সাযোগে তাজহাট জমিদার বাড়ি যেতে পারবেন। তবে রেলওয়ে ব্যবস্থার মাধ্যমে আপনারা এই রংপুর জমিদার বাড়ি আসতে পারবেন। কমলাপুর থেকে আপনারা ট্রেন যোগে রংপুর স্টেশনে রংপুর এক্সপ্রেস অথবা কুড়িগ্রাম এক্সপ্রেসে আপনারা চলে আসতে পারবেন। তবে জমিদার বাড়ির ভিতরে কোনো রেস্টুরেন্ট নেই, তাই আপনারা বাইরের থেকে খেতে হবে। অনেক সময় এখানে বিভিন্ন ধরনের লোক পিকনিকে আসে। আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে পিকনিকের জন্য অনেকেই কিন্তু এই পার্কে বেড়াতে এসেছে। আমি জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করলাম। আপনারা সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই জমিদার বাড়িতে ভ্রমণ পিপাসু বাঙালি একটু সুযোগ পেলেই ঘুরতে যান। আমাদের আশেপাশে বেড়ানোর জন্য দর্শনীয় স্থান অনেক রয়েছে, তেমনি রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক স্থাপনা তাজহাট জমিদার বাড়ি চাইলেই ঐতিহ্যবাহী এ স্থান থেকে ঘুরে আসতে পারেন। জমিদারি শাসন আমল প্রাচীন শাসন ব্যবস্থা প্রচলন ছিল বাংলাদেশেও। রংপুর জেলার তাজহাট, ডিমলা, কাকিনা, মন্থনা, পীরগঞ্জ সহ বিভিন্ন এলাকায় বেশ কিছু জমিদার বংশ ছিল। তাদের ছিল বিশাল আয়তনের বেশ কিছু প্রাসাদ। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল তাজহাট জমিদার বাড়ি। এই তাজহাট জমিদার অথবা তাজহাট রাজবাড়ী নামেও পরিচিত।
রংপুর শহর থেকে 3 কিলোমিটার দক্ষিণ পূর্বে তাজহাট জমিদার বাড়ি অবস্থিত। এ প্রাসাদের একটি অংশকে রংপুর জাদুঘর করা হয়েছে, সেটা আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পেলেন। তৎকালীন জমিদার মহারাজা কুমার গোপাল রায় প্রাসাদটি নির্মাণ করেন। এটি নির্মাণের সময় লেগেছিল 10 বছর প্রায়। মার্বেলের সিঁড়ি বেয়ে উপরে উঠলেই জাদুঘর, সেটা আপনারা কিছুক্ষণ আগেই ভ্রমণ করে চলে আসলাম। রংপুর শহরে থাকার জন্য বেশ কিছু আবাসিক হোটেল, যেমন hotel Golden Tower, hotel D Park, hotel Shahadat Amanat এবং প্রভৃতি। এছাড়াও খাবারের জন্য রয়েছে বিভিন্ন হোটেল এবং রেস্টুরেন্ট, সেখানে আপনারা খাওয়া দাওয়া করে এখানে ঘুরতে আসতে পারেন। জমিদার বাড়ির আশেপাশে 3টা দিঘি রয়েছে। বর্ষাকালে এই দিঘিগুলোতে পানিতে পরিপূর্ণ করা থাকে। দিঘির চারপাশে বসার জন্য আপনাদের নিলিবিলি পরিবেশ সৃষ্টি করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকেই বসে আছেন। এই তিনটি বিশাল আকৃতির দিঘির চারপাশে বসার সুন্দর স্থান করে দেওয়া হয়েছে এবং শান বাঁধানো দিঘি তৈরি করা হয়েছে। অনেকে পুকুর বলেও চেনেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শান বাঁধানো দিঘি অথবা পুকুর। প্রিয় বন্ধুগণ, অনেকেই এখানে আসেন বিনোদনের জন্য, অনেকেই আসেন জানার জন্য আগের যে জমিদাররা ছিল তারা কিভাবে ছিল, কিভাবে অবস্থান করেছিল, তাদের প্রাসাদ কীরকম ছিল, সেটাই দেখার জন্য অনেকে আসেন। তাই আপনারাও চলে আসেন, অনেক শিক্ষণীয় বিষয় এখানে রয়েছে জাদুঘরের ভিতরে। দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু পিকনিকে এসেছেন, ভেতরে প্রবেশ করতেছেন। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন স্কুল থেকে এখানে প্রায় পিকনিকে বেড়াতে এসে সবাই আনন্দ উপভোগ করে যান।
দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের ভিতর কিন্তু অনেকগুলো কামরা রয়েছে। এটি অনেকেই রংপুরের জমিদার বাড়ি হিসাবে চেনে, অনেকেই তাজহাট জমিদার বাড়ি হিসাবে চেনে, অনেকে রাজবাড়ি হিসাবে চেনে। যে যেটা ভাবে চেনেন সেভাবেই চলে আসবেন এই জমিদার বাড়ি ভ্রমণ করতে। আমি আবারও বলে রাখি, এইসব জায়গায় ভিডিও করা নিষেধ, তারপরেও আমি কর্তৃপক্ষের আদেশ নিয়ে ভিডিও করেছিলাম আপনাদের কিছু দৃশ্য দেখানোর জন্য।
Think that you lost.
পরবর্তীতে আপনারা এসে পুরো দৃশ্য নিজের চোখে দেখে যাবেন।
Rise up from the dust. Oh, here we go, go, go. Let us heal and grow. You won't be alone.
তাজহাট জমিদার বাড়ির আশেপাশের দৃশ্যগুলো মনোরম এবং সুন্দর পরিবেশ নিয়ে গঠিত।
We know.
দেখতে পাচ্ছেন, আমরা সেই দৃশ্যগুলোই এখন দেখব।
Everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop.
গাছের মাধ্যমে বিভিন্ন
All you need to know is that we're holding on. We rise up from
সৌন্দর্য সৃষ্টি করেছেন এই জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ি আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
We rise up from the dust and claim our throne. We all have our reasons why we are on this track. Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting.
এখানে তিনটি পুকুর এবং আর একটি ছোট পুকুর রয়েছে, মোট চারটি পুকুর রয়েছে।
You won't be alone, we're unstoppable.
To show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in.
দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য কি বলে আপনারা এখানে এসলেই বুঝতে পারবেন।
No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
চারপাশে শুধু গাছ দিয়ে প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করেছেন।
We rise up from the dust and claim our throne.
আপনারা যারা ঘুরতে চাচ্ছেন অবশ্যই নিশ্চিন্তে চলে আসুন এই জমিদার বাড়ি, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
We rise up from the dust and claim our
এখানে এসে যারা নামাজ পড়বেন দেখতে পাচ্ছেন এই কক্ষটি নামাজের জন্য করা হয়েছে। এখানে উজুর ব্যবস্থা করা হয়েছে, আপনারা নামাজ পড়তে পারবেন। তবে এই জমিদার বাড়িতে প্রাকৃতিক সৌন্দর্যই বেশি। অনেকে মোটরসাইকেলে, অনেকে বিভিন্ন মাধ্যমে কার, মাইক্রো বিভিন্নভাবে এই জমিদার বাড়িতে আসেন ঘুরতে। প্রিয় বন্ধুগণ, এই জমিদার বাড়ি আপনাদের কেমন লাগলো এবং জমিদার বাড়ির আশেপাশের স্থানগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই আসতে পারেন। তো আজকে আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। দেখা হবে আগামী কোনো ব্লগে অথবা আগামী কোনো দর্শনীয় স্থানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।